না।
দর্শক, এবার জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়েছেন জাতীয় পার্টির সিনিয়র নেতা কর্মীরা। এমনকি যারা যারা এমপি হয়েছিল তারা সকলেই পদত্যাগ করেছে জিএম কাদেরকে ছাড়া। দর্শক, তাহলে কি হতে যাচ্ছে? অবশেষে কি জাতীয় পার্টিও ভেঙে যাবে? আসুন বিস্তারিত আমরা ভিডিওতে দেখে আসি। এদিকে বিএনপির সাথে আওয়ামী লীগের আতাত হচ্ছে বলে জানা যাচ্ছে। তারা গোপনে বৈঠক করছে কিভাবে আরেকটি নির্বাচন দেওয়া যায়। দর্শক, এসব বিষয় নিয়ে একটি প্রতিবেদন দেখব এই ভিডিও শেষে। বিশেষ করে গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষে রয়েছে, তাই ভিডিওটি না টেনে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, আমরা দেখেছি যে নির্বাচনের আগে সরকারের সাথে মিলে তারা একটি নির্বাচনে গিয়েছিল জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে 26টি আসন দেওয়া হয়েছিল, সেখানে আওয়ামী লীগের কোনো নৌকার প্রার্থী দেওয়া হয়নি, তারা স্বতন্ত্র প্রার্থী দিয়েছেন। তারা কিন্তু সেখান থেকে বিজয় লাভ করতে পারেনি। জাতীয় পার্টির 11 জন এমপি হয়েছেন। অবশেষে 11 জন এমপি হওয়ায় কিন্তু জাতীয় পার্টির সিনিয়র নেতা কর্মীরা একের পর এক ক্ষোভ ঝাড়ছেন। তারা কিন্তু জিএম কাদের সহ সকলে পদত্যাগের দাবিতে অনেকবারই বিক্ষোভ মিছিল করেছেন। অবশেষে তারা সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে যে তারা পদত্যাগ করেছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখেছেন। এদিকে সরকারের সাথে গোপনে আতাত হয়েছে বিএনপির, এরকম একটি খবর প্রকাশিত হয়েছে। আবারও নির্বাচন হবে এরকম সিদ্ধান্ত নিচ্ছে bnp সহ আওয়ামী লীগের নেতা কর্মীরা। নির্বাচন যদি হয় তাহলে কিভাবে হবে সেটি কিন্তু ভাবছে পশ্চিমারা, কূটনীতিকরা, তারা কিন্তু এসব তথ্য জানিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখেছেন। আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।